তোমরা যদি ইনস্টাগ্রামের পাসওয়ার্ড ভুলে গিয়ে থাকো তাহলে সেই পাসওয়ার্ডকে তোমরা কিভাবে খুঁজে বের করবে সেটাই কিন্তু আমি তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। সো হ্যালো গাইস, আজকে কিন্তু নিয়ে চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো এই ভিডিওটা খুবই কিন্তু ইন্টারেস্টিং হতে চলেছে। তো তোমাদের কাছে আমি একটাই রিকোয়েস্ট করব, ভিডিওটা কিন্তু তোমরা স্কিপ না করে দেখতে থাকো, তাহলেই কিন্তু তোমরা বুঝতে পারবে যে ইনস্টাগ্রামের যদি তোমরা পাসওয়ার্ড ভুলে গিয়ে থাকো তাহলে সেই পাসওয়ার্ড তোমরা খুব সহজেই কিভাবে বের করবে। তো সেটাই কিন্তু আমি তোমাদেরকে খুব সহজেই বলে দেব। তো এই ভিডিওয় যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটিকে অল সেট করে রাখো, কারণ আমি যখন কোনো নতুন নতুন ভিডিও বা কোনো কিছু আপলোড করব তখন কিন্তু সেই ভিডিওটা তোমাদের কাছে পৌঁছে যাবে। তো তাহলে চলো ভিডিওটা কিন্তু শুরু করা যাক। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু আমার মোবাইল স্ক্রিনে চলে এসেছি। তো তোমরা যদি চাও যে ইনস্টাগ্রামের পাসওয়ার্ড ভুলে গেলে সেই পাসওয়ার্ডটা ঠিক ভালোভাবে বের করবে, তাহলে তোমাদেরকে কি করতে হবে, কি প্রসেস রয়েছে সেটাই কিন্তু আমি তোমাদেরকে বলে দেবো। তো তোমাদেরকে সবার প্রথমে যে কাজটি করতে হবে, তোমাদের কিন্তু ইনস্টাগ্রামটাকে ওপেন করে নিতে হবে। তো ইনস্টাগ্রামটাকে ওপেন করে নেবার পরে তার কিন্তু দেখতে হবে পেজটা কিন্তু এখানে শো হয়ে যাবে। তো এখন তোমাদেরকে যে কাজটি করতে হবে সেটা হলো, এই যে নিচে তোমাদের একটা প্রোফাইলের আইকন দেখতে পাচ্ছ, তো তোমাদের ওই প্রোফাইলের উপরে ক্লিক করতে হবে। তো ওই প্রোফাইল আইকনে ক্লিক করার পরে এরকম কিন্তু একটা ইন্টারফেস শো হয়ে যাবে। তো এখন তোমাদেরকে যে কাজটি করতে হবে সেটি হলো, উপরে দেখতেই পাচ্ছ যে থ্রি লাইন্স বলে একটা অপশান রয়েছে, ওই অপশানে তোমাদেরকে ক্লিক করতে হবে। তো ওই অপশানে যদি তোমরা ক্লিক করো তাহলে কিন্তু আরেকটা নতুন পেজ ওপেন হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ এরকম কিন্তু একটা নতুন পেজ ওপেন হয়ে গেছে। তো এখন তোমাদেরকে যে কাজটি করতে হবে, যদি তোমরা পাসওয়ার্ড ভুলে গিয়ে থাকো তাহলে তোমরা সে পাসওয়ার্ড কিভাবে বের করবে, তো সেটাই কিন্তু আমি তোমাদেরকে দেখিয়ে দেবো খুব সহজে। তো তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, তাহলেই কিন্তু তোমরা বুঝতে পারবে। তো এখন তোমাদেরকে যে কাজটি করতে হবে সেটি হলো, এই যে সবার উপরে একটা অপশান রয়েছে দেখতে পাচ্ছ, অ্যাকাউন্ট কন্টার বলে যে অপশানটা, এই অপশানে তোমাদেরকে ক্লিক করতে হবে। তো এই অপশানে যদি তোমরা ক্লিক করো তাহলে কিন্তু এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে। তো এখন তোমাদেরকে যে কাজটি করতে হবে, এই যে নিচে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি বলে একটা অপশান দেখতে পাচ্ছ, এই অপশানে তোমাদেরকে এখন চলে যেতে হবে। তো এই অপশানে যাওয়ার পরে কিন্তু আরেকটা নতুন পেজ ওপেন হয়ে গেছে। তো এখানে তোমাদেরকে কি করতে হবে, তো এখানে তোমাদেরকে যে প্রথম নম্বর বক্সের যে তৃতীয় নম্বর যে অপশানটা রয়েছে দেখতে পাচ্ছ সেভড লগইন বলে, এই অপশানের উপরে তোমাদেরকে ক্লিক করতে হবে। তো এই অপশানে যদি আমি ক্লিক করি তাহলে কিন্তু একটা নতুন পেজ ওপেন হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমার যতগুলো আইডি রয়েছে ইনস্টাগ্রামের ততগুলো আইডি কিন্তু এখানে শো হয়ে গেছে। তো আমি যে অ্যাকাউন্টের পাসওয়ার্ড ভুলে গেছি সে অ্যাকাউন্টটা কিন্তু এখানে সিলেক্ট করে নিতে হবে। তো আমি কিন্তু এই মিডিলের যে অ্যাকাউন্টটা সেটারই কিন্তু পাসওয়ার্ড ভুলে গেছি, আর এটারই পাসওয়ার্ড কিন্তু আমি বের করে তোমাদেরকে দেখাবো। তো তার জন্য কি করতে হবে, এর উপরে কিন্তু ক্লিক করতে হবে, মানে যে অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা ভুলে গেছি সেই অ্যাকাউন্টের উপরে ক্লিক করতে হবে। তো যদি ক্লিক করি তাহলে কিন্তু একটা নতুন পেজ ওপেন হয়ে গেছে। দেখতে পাচ্ছ লেখা রয়েছে সেভড লগইন।
তো আমি এটাকে কি করব, অফ রয়েছে, তো এইটাকে যদি আমি অন করি, তো এটার অন করার কারণ একটাই, এটা যদি অন করে দিই তাহলে কিন্তু আমার পাসওয়ার্ডটা অটোমেটিক্যালি পাসওয়ার্ডটা জিমেলে গিয়ে সেভ হয়ে যাবে। তো আশা করি বুঝতে পেরেছো। তো দেখো এটা সেভ করে দিয়েছি। তো তারপরে তোমাদেরকে কি করতে হবে, ব্যাক করে দিতে হবে। তো ব্যাক করে দেওয়ার পরে তোমাদেরকে তোমাদের জিমেল অ্যাকাউন্টটি ওপেন করে নিতে হবে। তো দেখো আমি কিন্তু জিমেল অ্যাকাউন্টটা ওপেন করে নিচ্ছি। করে নেবার পরে এরকম কিন্তু একটা ফার্স্ট পেজ চলে এসেছে। তো এখন তোমাদেরকে যে কাজটি করতে হবে, এই যে সবার উপরে তোমাদের যে নামের আইকন, ওই অপশানে তোমাদেরকে কিন্তু চলে যেতে হবে। তো আমি কিন্তু আমার নামের আইকনের উপরে ক্লিক করছি। ক্লিক করার পরে কিন্তু এরকম একটা ছোট পেজ ওপেন হয়ে যাবে। তো এখন তোমাদেরকে যে কাজটি করতে হবে, এই যে ম্যানেজ your Google account বলে যে অপশানটি রয়েছে, এই অপশানে কিন্তু ক্লিক করতে হবে। তো এই অপশানে যদি আমি ক্লিক করি তাহলে কিন্তু দেখতে পাচ্ছ এরকম কিন্তু একটা পেজ ওপেন হয়ে গেছে। তো এখন তোমাদেরকে যে কাজটি করতে হবে, এখন তোমাদেরকে কিন্তু সিকিউরিটি অপশানে চলে আসতে হবে। তো সিকিউরিটি অপশানে যদি তোমরা যাও তাহলে কিন্তু এরকম কিন্তু অপশান চলে আসবে। তো তোমাদেরকে এখন কিন্তু নিচের দিকে স্ক্রল করতে হবে। তো তোমরা যদি নিচের দিকে স্ক্রল করো, এখানে কিন্তু একটা অপশান পেয়ে যাবে পাসওয়ার্ড ম্যানেজার বলে। তো এই অপশানে তোমাদেরকে ক্লিক করতে হবে। তো যদি এই অপশানে ক্লিক করে দাও তাহলে কিন্তু তোমাদের ইনস্টাগ্রামের পাসওয়ার্ডটা কিন্তু এখানে সেভ হয়েছে, সেটা কিন্তু তোমরা এখানে দেখতে পেয়ে যাবে। তো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখো আমি এটার উপরে ক্লিক করলাম। তো ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু ফেসবুক, গুগল ডট কম আর ইনস্টাগ্রামের কিন্তু দেখতে পাচ্ছ পাসওয়ার্ড কিন্তু এখানে রয়েছে। তো আমি যদি ইনস্টাগ্রামের উপরে ক্লিক করি তাহলে কিন্তু আমার পাসওয়ার্ড শো করবে। এখন কিন্তু নতুন একটা পেজ ওপেন হয়ে গেছে। তো এখন তোমাদেরকে যে কাজটি করতে হবে, তো সেটি হলো তোমাদের মোবাইল ফোনের যে স্ক্রিন লক, সেই স্ক্রিন লকটাকে এখানে কিন্তু দিয়ে দিতে হবে। তো আমি দিয়ে দিচ্ছি, তোমরা পুরোপুরি ভিডিওটা দেখতে থাকো। তো দেখো মোবাইলের স্ক্রিন লকটা দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু এখানে পাসওয়ার্ড আর আইডিটা শো হয়ে গেছে। তো এখন যদি আমি পাসওয়ার্ডটা দেখতে চাই, আইকনের মতন একটা অপশান রয়েছে, এর উপরে যদি ক্লিক করি তাহলে কিন্তু আমার পাসওয়ার্ডটা দেখিয়ে দেবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওয়।